যাও।
খুব চিল, খুব চিল করবে, একা একা রাত জাগবে।
বেশি ফ্যান
এই দেখো নাড়ু তৈরি হচ্ছে অলরেডি। টাটা। এই মা কি বলছে দেখো। তো কি হয়েছে, তুমি নাইটি ঘরে পড়ো তো কি হয়েছে? আমি তো কাকা মারা গেছে তো সেই গল্প। কি মাছ এগুলো আমি জানি না
এই মাছ খাবে? চাঁদা মাছ করে দেবো, একটু ভেজে দেবো।
চাঁদা মাছ এত বড় বড়
কত করে।
হ্যাঁ,
না না রেখো না,
চাঁদা মাছ দেখা যায় না তো আজকাল।
না না এই চাঁদা, এইগুলো কালকে তোকে মিস করে গেলি, একটা খুব জিনিস ভালো জিনিস মিস করে গেছিস।
কি রে? এটা পুকুরের মাছ, এটা নদীর নাই। এ খেতে ভালো, খুব স্বাদ।
এই কত করে এগুলো?
এটা 15 টাকা শো। এটা খেতে ভালো গো,
আরে নাও তো, আমি জানি না।
খুব স্বাদ গো।
ভাজা খেলে খেতে পারবো।
তুমি ঝাল খাবে, ভাজা খাবে।
হ্যাঁ হবে, কেন হবে না।
না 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 নেবে না, খায় না কেউ, শুধু শুধু রেখে
মোনা নয়, এ মিষ্টি পুকুরের মাছ, মিষ্টি।
কাল কি করবি না, পড়াশোনা করবি না?
বলে।
বাবা, ও বাবা, কেউ বাবার জন্য এত কাঁদে? তুতুলকে না দেখলে বিশ্বাস করবে না। ওরে ওটা অ্যাপেল সাইডে ফেলে দিল, দিল ধুয়ে টুয়ে নিয়ে এলাম, দিল ফেলে, বদের ঢিবি। উফ, এখানে দেখো আমি অ্যাপেল সাইডার নিয়ে নিয়েছি, ঠিক আছে। তুই কি করবি? আরে এটা খায় না, তুই রোগা হয়ে যাবি এটা খেলে। সর, সকাল সকাল মাথা নষ্ট, খুব গরম এটা, সর। আজ থেকে আমি তোমাদের জন্য একটা শর্টস বানাচ্ছি, যেটা হচ্ছে 10 days weight loss journey. তো আমি এই 10 ডেজ কী কী খাবো সব তোমাদের সাথে শেয়ার করবো, আর কী কী করবো ওয়ার্কআউট। তো আজকে সকালবেলা উঠে দেখলাম ওয়েটটা একটু কমেছে, একটু কমেছে, ঠিক আছে। আমি আবার ফটো তুলে রেখেছি, কারণ ও উঠলে ওকে দেখাবো বলে, নাহলে বিশ্বাস করবে না, খিল্লি করবে। তো কালকে ও মনে হয় 5টার দিকেই ঘুমিয়েছে। কালকে আমরা মোটামুটি শুয়েছি 1:30টার সময়, আমি চোখ খুলে দেখছি জেগে আছে। তো উঠুক, দেখাবো তোমাদেরকে, এই ওকে দেখাবো। 20 টাকাই আমটা?
হ্যাঁ, এই তো 20 টাকার আমি নিয়ে এসেছি।
কি বাজার করলে? ও বাবা, বাজার থেকে ঘুরে চলে এসেছে দেখো রে। তো এখন হচ্ছে চিড়ের পোলাও, ঠিক আছে। কিশমিশ ভালো করেছো বাজার থেকে এসে। কিশমিশ ভাজা হয়ে গেছে, বাদাম ভাজা হয়ে গেছে, এখানে আলু ভেজিটেবিল ভাজা হচ্ছে, পেঁয়াজ ছাড়া।
পেঁয়াজ ছাড়া।
হ্যাঁ, লঙ্কা কুচো করে দিয়েছি। আজকে তো মঙ্গলবার, আমরা আজকে ভেজ খাবো। আমার ভিডিও সেভ হচ্ছে না। আজকে অনেক বেলা হয়ে গেছে জানো তো চা খেতে। তো এখানে আমি চা বসিয়েছি, আমি আর মা দুজনে মিলে চা খাবো। আর এই চা করতে করতে ফোন আনতে গেছি vlog করবো বলে, চা দেখো এখান থেকে উতলে পড়ে গেছে। ও সাংঘাতিক ব্যাপার। এদিকে ভাত ফুটছে, আর রান্নাঘর তো এখন পুরো অগোছালো হয়ে গেছে আমাদের। রান্না হলে তারপর সব। আগে মাকে বলতাম হ্যাঁ তুমি ভাই বেরোবে তো কি হয়েছে, তুমি এইরকম অগোছালো করে রান্নাঘর রেখে দাও। এখন নিজের লাইফে বুঝতে পারছি কেন হয়।
গুড মর্নিং আজুবা।
Good morning.
তোমার তো গুড নাইট ভোরবেলা হয়েছিল না? কটা বাজে তখন?
হুম।
তোমার তো গুড নাইট ভোরবেলা হয়েছিল, কটা বাজে তখন?
4টে।
লজ্জাও করে না, লজ্জাও করে না ওর।
তুমি ঘুমাচ্ছি।
আমি ঘোড়া বেঁচে ঘুমাবো না তো কি বাড়ি পাহারা দেবো? 4টে বাজে চোখ খুলে দেখি উনি, আমি কিচ্ছু বলি না, আমি শুধু টাইমটা দেখলাম কটা বাজে। তারপরেও চোর আসে বাড়ি পাহারা দেওয়ার পরেও। এখনও আমার ফিল যাচ্ছে, পর্দাও সরায়নি, উনি ঘুমাচ্ছিলেন বলে। পুরো ঘর অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে রাত্রিবেলা।
কটা ঘোড়া বেচেছো তুমি?
একটা
তাই?
সবের দাসকে বেঁচে দিয়েছিলাম। আজকে তো বাড়ি চলে যাচ্ছি।
যাও,
খুব চিল, খুব চিল করবে, একা একা রাত জাগবে। আজকে তো ও সোফাতেই ঘুমাবে খুশিতে, খুশিতে সোফাতেই ঘুমাবে, আজকে ঘরেই ঢুকবে না, তাই তো?
কিছু বলবো না আমি আর এই বিষয়ে আমি কিছু বলবো না।
কেন তুমি কি আমাকে এত মিস করবে যে আমাকে বাড়ি যেতে দিতে চাইছো না?
যাও, তুমি যাও।
খুব মিস করবে, খুব মিস করবে, তাই বাড়ি যেতে দিতে চাইছে না।
ঠিক আছে, যাও, টয়লেট পেয়েছে।
কি হলো যুব? তো বাবা এটাও ব্লগে বলে দিচ্ছে
আরে যাও,
কেন? ইয়ে মুখে গন্ধ।
ঘুরে আসো।
বলছে কতদিন থাকবে, খুব দরকার ছিল যাওয়ার, তো যাবো না, যাবো না।
যাও যাও যাও।
দেখো বউকে এত ভালোবাসে, বউকে বাপের বাড়িও যেতে দেবে না।
এত ভালোবাসা।
শোনো, এই দেখো নিম পাতা ভাজা হচ্ছে,
আলু দিয়ে মেখে খাবো।
আজকে আলু দিয়ে মেখে খাওয়া হবে, এই জন্য এখানে শুকনো লঙ্কা ভাজলো। আর ওখানে ওই দেখো নারকোলের নাড়ু এ হচ্ছে, সেমই প্রসেস, আমি একটু ভুল বকছিলাম আর কি। এই দেখো গুড়ের নাড়ু তৈরি হচ্ছে,
না না, কি বলে নারকেল না, ডাব ডাব।
ডাব ডাব না, ওই জন্য কুটতে গিয়ে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ,
এখানে ভাত হয়ে গেছে, এখানে ডাল হয়েছে, আর আলু পটল না পরে দেখাবো ওটা যখন খেতে বসবো।
পোস্ত পোস্ত
এই নাড়ি দেখি, অনেক ভাজা হবে না?
কুরকুরে হয়ে যাবে।
কতটা আনলো,
সবই ভালো। বেশি আবার একদিন এনে রেখে দিলে না তিতে তিতে লাগে না, তিতা লাগে বেশি।
নষ্ট হয়ে যায় না। তো আমি এখানে একটু ভেজানো বাদাম নিয়ে নিয়েছি আর একটু আঙুর নিয়ে নিয়েছি, এখন এটা খাবো। আর বিছানা তুলবো, ঘরের অবস্থা খুবই খারাপ, তোমরা জানোই আমি এখন ডায়েটে আছি, মেনটেন করছি, কারণ পুরানো জামাগুলো হচ্ছে না।
এই নারকোলটা দেখো শুকিয়ে গেছে, শুকিয়ে ছোট্ট পুটকি পানা হয়ে গেছে।
না ই হয়েছে, কি বলে সাবান, চেশমি সাবান,
এটা খেতেও ভালো লাগে। চেশমি সাবান, চেশমি, আরে চেশমি সাবান,
চেশমি এরম তো।
চেশমি সাবান।
এটা কি একটা ফল ট্যাঙ্কের মতো মনে হচ্ছে।
কি আজুবা,
হ্যাঁ, এটা দিয়ে আইসক্রিম করে দেবো, coconut ice cream.
ও Coconut ice cream.
জল আছে।
পটাশ পটাশ করছে, মনে হচ্ছে না ভালো।
বাবা কিরম করছে।
ভয় পেয়ে যাচ্ছি। দরজাটা ই তো
এটা ভালো না,
যা, জলটা নষ্ট হয়ে গেল,
না, বললাম না, আওয়াজ শুনেই আমি বললাম ভালোর মধ্যে খারাপ
আমি তো বলেছি ভালোই না।
যা জলটা নষ্ট হয়ে গেল।
মিশে গেল। আবার দুটো ফাটা বেরোয় না ভালো।
চান করো আগে বামনকে,
বামুনকে স্নান করাও মানে?
নারকেল তো বামন।
ও দেখি
ধর একটাও ভালো হবে না দেখো।
জল নড়ে, যদি ভালো হয় না,
হ্যাঁ ভালো হলে তো নাড়ু হবে।
দেখো কি হয়। ফাটাও,
এই থালায় জলটা বের করো।
দাঁড়াও, এইটা মনে হচ্ছে ভালো হবে।
হুম।
এটা ভালো, জল নাও, জল নাও। ইয়ে ফাইনালি একটা ভালো বেরিয়েছে। আগে
ওই দুটো নিয়ে আসি।
শ্বশুর বাড়ি খুব খারাপ গাইস, খুব খারাপ। আমাকে দিয়ে এত নারকেল কুড়িয়েছে, দেখো তুমি, তোমরাই দেখো, বউয়ের ওপর অত্যাচার করছে, খুব অত্যাচার করছে। আচ্ছা সার্বিবাগ থানায় যাবো, তাই নারকেল কুড়াচ্ছি। সার্বিবাগ থানাতে আমার ভাই আছে, নাড়ু খাবে
নারকলটা কেন কোড়াচ্ছ সেটা সেটা বলো।
হ্যাঁ বলে দে, বলে দে। হ্যাঁ
না, খুব খাটায় আমাকে এরা, খুব খাটায়। আমার উপর এত নারকেলের চাপ দিয়ে দিয়েছে।
কি এতগুলো তুমি কুড়িয়েছো?
ও মা বিশ্বাসই করে না।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করে গেছে।
আরে না, একবার মা নাড়ু বানিয়ে দিয়েছিল, তো ভাই বলেছিল, মানে ওর খুব ভালো লেগেছিল, তো সেই জন্য এর আগের দিন যাবো বলে তো মা গুড় আনিয়েছিল, তো সেদিনকে যাইনি, তো আজকে যাবো বলে নারকেল দিয়েছি, মা নাড়ু বানিয়ে দেবে, নিয়ে যাবো। বোঝাতে বানাচ্ছিল দেখো, আর এখন কে বানাচ্ছে, শিফট হয়ে গেছে।
চলে গেল।
তো এই দেখো আমাদের চিড়ের পোলাও রেডি, ঠিক আছে, হেলদি ব্রেকফাস্ট রেডি।
না এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এখানে দাও।
কোনটা নেবো?
একটা নিলেই হলো।
চামচ, চামচ।
Incoming call.
এই দেখো নাড়ু তৈরি হচ্ছে।
এসি ফ্যান যা ওখান থেকে হ্যাঁ
অলরেডি আমি একটু বানিয়েছিলাম, তো এখন আমি আর বানাতে পারছি না, সরি, হাত পুড়ে গেছে নাড়ু বানাতে গিয়ে। এখন দাঁড়াও, আজকে আবার ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম মেখেছে। আজকে আমি চলে যাচ্ছি তো। হ্যাঁ বাবা তাকাচ্ছে দেখো না। তো আমি আমার মায়ের কাছে যাব না, এই নিয়ে দুটো কথা। আমি কেন তোমায় দুটো কথা বাজে বলবো বলো, সরি বাবা। টাটা, মিস করো আমাকে, টাটা। তো এই দেখো খেতে বসেছি। মা এই পটলের, এটা কি পটল পোস্ত, আর এই যে নিম বেগুনটা মেখে, এই না নিম পাতা আলু সিদ্ধ দিয়ে মেখেছে, এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ।
এক্ষুনি দিয়ে দিয়েছে। আবার ডাল আছে এর সাথে, আম ডাল। কোনটা হ্যাং হচ্ছে। তো এই তো রেডি হয়ে নিয়েছি, মায়ের কাছে যাবো বলে। আজকে সত্যি কথা অনেকদিন বাদেই ওই বাড়িতে যাচ্ছি। এর আগে মা মাসির বাড়িতে এসেছিলো, তখন মায়ের সাথে দেখা হয়েছে। তো চলো ফাইনালি বেরোই। আর এই দেখো আমি থাকছি না বলে আমার বরের বালিশের জায়গায় রেখে দিয়েছি, এসে ওখানে শোবে। কমফোর্টার বালিশ সব সামনাসামনি রেখে দিয়েছি। তো ভীষণ রেগে গেছে, এখন আমি গিয়ে থাকবো বলে। কি আর বলবো। এই মা কি বলছে দেখো তো, কি হয়েছে? তুমি নাইটি ঘরে পড়ো তো কি হয়েছে?
না তাহলে না, আমি তো
কাকা মারা গেছে তো সেই গল্পই শুনছি, শুনে খারাপ লাগলো। তো পরে বলছি বাকিটা। এখন অনেক গল্প জমে আছে, সেই সব গল্প করছি। বলো কি হয়েছে ভালো মতো? ফোনটা হ্যাং হচ্ছে। মা বলছে এইসব কেন এনেছিস, লজ্জা করে।
না না না, আমার লজ্জা করে না ভাই তো সব আনি মিথ্যা কথা কেন দেখছি
তো কি হয়েছে সবাই তোকে ওটা আমার কফি নিয়ে এসছি, আমি ডায়েট করি, ওজন কমেছে আমার একটু, ওই জন্য নিয়ে এসছি।
জল ঠিকই করে তোর মা, ওই যে তোকে বলে না, হাসে মিচকে মিচকে।
একটু চা করো তিথি। আমার গালটা খুব পিঙ্ক লাগছে গো। আমার মা ঘরের ভেতর কত জামা কাপড় মেলেছে, আমাকে সবাই বলছে গাল।
এই এবু সন্ধ্যাবেলা বাইরে রাখি না তো, ওই জন্য একটু লেগেছে,
হ্যাঁ ও সন্ধ্যাবেলা বাইরে রাখবে না বলে। দোকানে, পাড়ার দোকানে একজন বলছে গালটা টক টক করছে, আর আমি একটু ব্লাশ লাগাই তো কি হয়েছে, ভালো লাগে না। সবাই মা বলছে হ্যাঁ, সবার এই ব্লাশ লাগানো নিয়ে অবজেকশন।
একটু কম। আরে লোকের চোখে লাগলে নজর লাগে, ওগুলো বুঝিস না।
ও বাবা,
দে না, কি দেবো? কালো বাটি
আজকে কতদিন বাদে বাড়িতে এলাম, এবার ল্যাদ খাবো।
লোকের এসে রাখবি।
বাড়িতেও খেতাম, এখানে আরো বেশি করে।
মা তাহলে যে প্লেট দিল না,
তুমি যা রোগা হয়েছো। এই তো মা চা বানিয়ে দিয়েছে আর বিস্কিট। আবার বিস্কুট কেন দিলে?
ভদ্রতা।
না, চা দিয়েছে আর বিস্কুট। আমি চায়ের সাথে তো বিস্কুট পছন্দ করি না।
ওরা কি জ্ঞান দিচ্ছে ওখানে বসে বসে শুনতে।
যা ঈদে আমাদের এখানে ডেকোরেশন করেছে না, আমার দেখে মনে হচ্ছে দুর্গাপুজো।
ওই রান্নাঘরের ওই এটা লাইটিংটা খুব ভালো।
দেখেছো তুমি? দেখোনি?
না, আমি সেদিনকে আসছিলাম দেখলাম ওটা ক বছর করছে ওরা। আর এখানে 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 ভাই বললো একটু, হ্যাঁ ভাই ওদিকে বললো হচ্ছে বক্স
এখানে আমি জানি না, বাজারে নেই কিছু। লালুয়া, লালুয়া, কি হয়েছে? লালুয়া, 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 তোর বাচ্চাগুলো কই? লালটুস, ওর দাবি ওকে এখন আদর করতে হবে। লালটু, লালটু।
ভালো লাগছে।
তো এখন ডিনার করব।
আরে ভাড়া তো তখন থেকে করা নেই।
ও
আরে দেখ একটা খারাপ কথা বললাম, আমি খেয়াল করিনি যে ওটা
অফিসের কাজ করছে, তো ভাই অফিস থেকে এসে গেছে, এবার আমরা ডিনার করব তাড়াতাড়ি।
ভাইকে দেখাস না,
না দেখাইনি আমার ভাইকে, আবার কেউ পছন্দ করে নেয় যদি, তো মাথা গরম হয়ে যাবে। ওর অফিসের কাজ করছে, তো খাবো। হাসছি, বাট কাকাটা মারা গেছে, আমাদের সত্যি খুব খুবই খারাপ লাগছে গো। তো এখন তো আবার এই বাড়িতে আমার অনেক মানে নিয়ম আছে, নিয়ম মানতেও হবে।
তোর নিয়ম নেই আমাদের সাথে।
আমার নিয়ম নেই, বাট মায়েদের মানতে হবে। আর আমি বাড়ি থেকে ভেবে আসছি যে একটু রুই মাছ বা কাতলা মাছ খাবো, আর মা নিয়েও রেখেছে। তো এখন তো মারা মাছ খাবে না, তো ওই মাছটা এখন ফ্রিজেই আছে, তো থাকবে। আমি বাড়ি নিয়ে চলে যাবো, কারণ আমার একার জন্য করে কি করব। তো এখন মা ডিনারের জন্য পনির আর রুটি বানিয়েছে, সাথে মিষ্টি আছে, ওগুলো আর তোমাদেরকে দেখাচ্ছি না। তো চলো আজকে ব্লগটা বেশি বড়ও করছি না, কারণ আমার শরীরটা ভালো লাগছে না, মাথাটা একটু ঘুরছে ঘুরছে, মানে একটু ঘুমালে শরীরটা ফ্রেশ লাগবে। তো দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে কালকে। কালকে আরও সব কিছু দেখাবো। ওপরে গিয়ে হাওয়াতে বসেছিলাম, তো দেখছিলাম নিজের বাড়ি, এত সুন্দর হাওয়া। মা আর আমি আগে সিঁড়িতে বসে থাকতাম, তো সেই সব কথাই ভাবছিলাম। আর আসার সময় মা বলছে কবে আসবে, টিনা বলছে কবে আসবে, টিনা বারবার বলে যাচ্ছে কবে আসবে কবে আসবে। সবাই মিস করছে আমাকে, আমি খুব এখন এক্সপেন্সিভ হয়ে গেছি। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। Bye, good night. Like করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।